বিভিন্ন রাইডার ক্লাবগুলো প্রতি বছর বাইকের উপর ইভেন্ট করে। সেই ইভেন্টগুলো সাধারণ মানুষের কাছে একটা প্রশ্ন এনে দেয় যে ইভেন্টগুলোতে কী হয় বা কীভাবে তার ব্যবস্থাপনা থাকে। আজকে সেই জন্য এই যে ইভেন্টটি হচ্ছে সেটি আপনাদের সামনে পাখির চোখে রাখলাম।
আমরা শিয়াখালায় মিট করেছি, বাকিটা সায়নদীপ ভাইয়ের মুখ থেকে শুনুন।
তো গুড মর্নিং। আজকে হলো, আজকে কত তারিখ? 9 ফেব্রুয়ারি, তাই তো? 9 ফেব্রুয়ারি। অ্যাজ ইউজুয়াল আমাদের Bengal's Riders Meet organised by Milestone Club. তো আমরা সেখানেই যাচ্ছি। শিয়াখালাতে মিট করেছি, আমাদের আরো কয়েকজন সদস্যর আসা বাকি রয়েছে। আমরা এবারের তরফ থেকে আমরা এখান থেকে বেরিয়ে যাব সোজা বিআরএম এ। ইভেন্টটা খানিকটা স্পেশাল, কারণ গত বছর মাইলস্টোনের ক্লাবের এই মঞ্চেই আমরা প্রথম অফিসিয়াল লঞ্চ করেছিলাম আমরা যাযাবরের। তো এবছরও আমরা খুবই উৎসাহী। এক বছর প্রায় শেষ হতে চললো, অনেক রকম স্মৃতি রয়েছে জড়িয়ে এই ইভেন্টটার সাথে। তো আজকে আমাদের সাথে মোটামুটি সবাই রয়েছে, সবাই আলাপ পরিচয়টা পরে করাচ্ছি। আপনারা দেখে থাকবেন, ডেফিনেটলি দেখেছেন বিগত এক বছরে যে সবার মুখে কোনো না কোনোভাবে দেখেছেন। তাও আজকে আর একবার ইভেন্টে গিয়ে আর একবার আলাপ হয়ে যাবে এবং দেখা হচ্ছে ইভেন্টে। আর সাথে তিমিরদাও রয়েছে আজকে। তিমিরদা, ওভার টু you.
আজকে খুব ভালো লাগছে যে আজ থেকে ঠিক এক বছর আগে এই বিআরএম এর প্রোগ্রামে এই আমাদের আমরা যাযাবর লঞ্চ হয়েছিল এবং সেদিন আমাদের জনসংখ্যা অনেক কম, আর আজকে এই এক বছরে আমাদের পরিবার অনেকটাই বড় হয়ে গেছে, যেটাই সব থেকে প্রাউড ফিলিং হচ্ছে এবং ভালো লাগছে। এবং সব থেকে যেটা ভালো হচ্ছে যে গত বছরের থেকে এবছরের মধ্যে অনেকগুলো রাইড আমাদের সাথে যুক্ত হয়ে গেছে এবং সবকটা সাকসেসফুলি খুব ভালো রাইড এবং আমরা অনেক ভালো বন্ধু পেয়েছি এই এক বছরে। আর কি বাকি সবাই একটু একটু বলুক।
নমস্কার, আমি দেবাশিস বোস। আমি আগে কোনোদিন বাইক রাইড করিনি, এদের সঙ্গে আলাপ হওয়ার পরে বাইক রাইড করছি, খুব ভালো লাগছে। এটা আমার কাছে একটা নতুন পার্ট, ভালো লাগছে। আশা করি আরও রাইড করবো এদের সঙ্গে।
নমস্কার, আমি চন্দন সাউ। আমি আমরা যাযাবরের একদম শুরু থেকেই ছিলাম, কিন্তু মাঝে অনেকগুলো রাইডে অফ ছিলাম। তো এখন অ্যাক্টিভলি করি। আজকে আমাদের এক বছর পূর্ণ হলো, দেখে বেশ ভালো লাগছে। আমাদের এখন অনেক বড় একটা পরিবার হয়েছে। আমরা যখন শুরু করেছিলাম কখনো ভাবিনি যে এরকম একটা বড় পরিবার হবে। এটা দেখে খুব ভালো লাগে যে আমাদের একটা চেষ্টা একটা সফল হচ্ছে। যাক, পরে আরো অনেক কথা হবে, এখনের জন্য ধন্যবাদ।
নমস্কার, আমি উৎপল কর্মকার। আমি আমরা যাযাবরের সঙ্গে অনেক দিন ধরেই যুক্ত, যে মাঝখানে কিছু রাইড আমি করতে পারিনি। তো আজকে যেহেতু মাইলস্টোনের তত্ত্বাবধানে আমাদের একটা কাজ চলছে, মানে বাইক রাইডারদের মিট চলছে, তো সেখানে আমি পার্টিসিপেট করার জন্য আমরা যাযাবরের সঙ্গে যাচ্ছি। তো thank you আমরা যাযাবর আমাকে সঙ্গে নেওয়ার জন্য।
Guys, my name is, আমি সুনীল ভক্ত বলছি। তো আজকে আমাদের বেঙ্গল রাইডার মিট আছে, তো আমি এই গ্রুপে নিউ জয়েনিং। তো আমি আজকে বেরিয়েছি। This is my, আমার ছেলে, তো he is also very interested, so now he is also joining in this group. So guys, cheer up and meet to the Bengal Rider playground.
Nirob diagnostic সেন্টারের চয়নদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। মাইলস্টোন রাইডিং ক্লাবের ডাকে সাড়া দিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নীরব।
এই যে ইভেন্টগুলো কিরকম হয় তা একটু আপনাদের সামনে ব্যাখ্যা করি। মনে করুন কোনো একটি স্কুলের গ্রাউন্ড বা খেলার মাঠকে নিয়ে নেওয়া হলো, তারপরে সেখানে একটি স্টেজ ও তাদেরকে যারা সাহায্য করছে তাদের টেন্ট করা হয়। বড় মাঠ কেন নেওয়া হয়? যাতে এখানে বিভিন্ন রকম ভাবে ইভেন্টগুলো করা যায়। পার্কিং এর জন্য জায়গা থেকে সেই সুযোগ থাকে। এবং এই ইভেন্টে কি হয় দেখি, একটু বাচ্চাদের চেঁচামেচি হচ্ছে। এই সুপার বাইকগুলো আসছে, তাই বাচ্চাদের এত হইচই, উৎসাহ। সত্যি মজা লাগে, আনন্দ হয়। সুযোগ পেলে আপনারাও আসুন। সব থেকে ভালো লাগে এই বাচ্চাদের এই উৎসাহ, আনন্দ, দারুণ মজা লাগে। এটা হলো রেজিস্ট্রেশন কাউন্টার, অর্থাৎ যে রেজিস্ট্রেশন করেছিলেন তার পরিপ্রেক্ষিতে আপনাকে এই কুপন দিয়েছিল এবং একটি গুডিজ ব্যাগ, টিফিন, লাঞ্চ তার ব্যবস্থা আছে। সামনে মঞ্চ এবং মঞ্চের পুরো সামনে রয়েছে বসার একটি জায়গা।
আর বাঁদিকে টেন্ট, এটা ক্যাস্ট্রলের, এটা অ্যাকশন ক্যাপচারের, অর্থাৎ বিভিন্ন ড্রোন ক্যামেরা বিক্রি হচ্ছে।
আমাদের যে মাইলস্টোনের ক্লাবটা আছে ওখানে অফিস রুমটা, ওখানে আপনারা কেউ গজাজিত ভিড় করবেন না। ওখানে আমাদের বিভিন্ন জিনিসপত্র রাখা আছে। আর মাইলস্টোন ক্লাবের প্রত্যেক সদস্যকে বলা হচ্ছে, তোমরা ওই জায়গাটা একটু দেখো, ওখানে
এরকম বিভিন্ন কাউন্টার করা রয়েছে। এখানে বিভিন্ন বাইক কোম্পানিগুলির বাইক রাখা রয়েছে।
ওখানে যাতে ভিড় না হয়, ওখানে কোনো রকম ভিড় যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখো। মাইলস্টোন ক্লাবের সমস্ত সদস্যকে বলা হচ্ছে।
মাননীয় পার্থ চ্যাটার্জি মহাশয়কে মঞ্চে আহ্বান জানাই।
বাহ, এখানে একটা সেলফি জোন করা হয়েছে।
Castrol Power One present Bengal Riders Meet organised by Milestone Riding ক্লাবের পক্ষ থেকে উত্তরীয় এবং স্মারক দিয়ে আমরা পার্থবাবুকে বরণ করে নিচ্ছি।
ঠিক এরকম ভাবেই এক একটি ইভেন্টকে সাজানো হয়। সুপার বাইকের ভিড় একবার দেখুন।
এই ইভেন্টে এরকম ইভেন্ট আমার কাছে প্রথম।
একটা অসাধারণ উদ্যোগ, মানে প্রথম দর্শনেই যে ভালোবাসা, ভালো লাগা লেগে যায়, এটা আমি আস্তে আস্তেই পেয়ে গেলাম।
তো।
মাইলস্টোনকে ধন্যবাদ দিলে ছোট করা হবে আমি মনে করি। এত সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠান, রেয়ারেস্ট রেয়ার। আর সাথে তোমাদের বলবো, যদি বেশি দিন রাইড করতে যাও, মানে আমার এজে অবধি রাইড করতে যাও, মানে আমি বলি রাইডটা সবে শুরু করলাম, তাহলে একটু ভাই ধীরে চালাও, দেখতে দেখতে চালাও, সাবধানে চালাও, ব্যাস এইটুকুই।
বন্ধু ভালো? आवाज नहीं आ रही? हल्का बोलते हैं क्या वेस्ट बंगाल वाले? তুমি কেমন আছো আমার বেঙ্গলি বন্ধু? সো তুমি হিন্দি বোঝো और আমি বেঙ্গলি বলি। हाँ, হিন্দি বোঝো और আমি বেঙ্গলি বলি। बंगाली <laughs> तो भाई ज्यादा बंगाली तो नहीं आती। सबसे पहले आपको अपना इंट्रोडक्शन देना चाहूंगी मैं। हेलो मित्रों, मैं हूँ राइडर नॉनी और मैं हूँ उत्तराखंड देहरादून से। तो अभी मैं कर रही हूँ अपनी बाइक से 30,000 kilometre all over India ride और मेरी जो ये जर्नी चल रही है इसका जो मेन मोटिव है वो है वुमेन एम्पावरमेंट, महिला सशक्तिकरण। तो जो मेरी ये जर्नी मैंने स्टार्ट करी है आज से लगभग 5 महीने पहले मैंने ये जर्नी शुरू करी थी और आज एक ऐसा संयोग बना कि 5 महीने के बाद भी आपके इस इवेंट को मुझे ज्वाइन करने का मौका मिला, तो बहुत ही ज्यादा अच्छा लग रहा है। तो थोड़ा सा अपनी जर्नी से आप लोगों को इंट्रोड्यूस कराना चाहूंगी। वुमेन एम्पावरमेंट, वैसे तो ये शब्द आप सभी ने सुना ही होगा।
स्टेट की बात करूं तो रिसेंटली अभी कलकत्ता के जो एक डॉक्टर है उनका केस आप लोगों ने सभी जानते होंगे, I am sure, है ना? और इंडिया में इस तरीके के जगह जगह क्राइम हमें सुनने को देखने को मिलते रहते हैं, जो कि बहुत ही शर्म की बात है हम लोगों के लिए। हमारी ये पूरा जो इंडिया चल रहा है, पूरा वर्ल्ड चल रहा है, लड़का लड़की दोनों से मिलकर बनता है, लेकिन फिर भी लड़कियों को सो मेनी वेयर इतना कमजोर तरीके से ट्रीट किया जाता है कि उनके साथ कोई कुछ भी कर देता है, कहीं कहीं पे कुछ कुछ लोग। तो बस यही इसी मकसद के साथ मेरी ये राइड चल रही है वुमन एम्पावरमेंट के लिए, जिसमें मैं जगह जगह जाके जहाँ पे भी गर्ल्स गैदरिंग होती है वहां पे सभी एज ग्रुप की लड़कियों को, स्त्रियों को, बच्चियों को, आंटियों को उनकी जरूरत के हिसाब से उनके बारे में ऐसी ऐसी जानकारी देती हूँ जो मुझे लगता है इनके काम की होगी। जैसे छोटे छोटे बच्चे होते हैं उन्हें बहुत ही बेसिक चीजें नहीं पता होता है, गुड टच बैड टच। तो मैं कोशिश करती हूँ जितने भी लोगों से मुझे मौका मिलता है, मिलने का मौका मिलता है। इसके अलावा जब कुछ ऐसे गाँव
আমরা যাযাবর, একটু স্টেজে চলে আসবেন। বেসিক্যালি বাইকাররা সবাই যাযাবর, কি বলো শঙ্করদা? তো আমার দেখা এই টিম বলে বলছি না, এই টিমের একজনকে আমি ফলো করি, আমার খুব কাছের লোক এবং আমার ইনফ্যাক্ট আমার পাড়ার লোক শঙ্কর।